আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি চতুর্থ অধ্যায় 92 পৃষ্ঠা থেকে অনুশীলনীর 20 এবং 21 নং অঙ্কটি সমাধান করব। প্রথমে দেখো আমি 20 নং অঙ্কটি সমাধান করব। এখানে দেখো কি বলছে, একজন ফল বিক্রেতা 15,000 টাকা দিয়ে 120 শত লিচু ক্রয় করলেন। তাহলে 15,000 টাকা দিয়ে 120 শত লিচু ক্রয় করছে, তাহলে এটা হচ্ছে ক্রয় মূল্য। আর লিচু কিনছে কত? 120 শত লিচু ক্রয় করলেন। যাতায়াতের সময় 6 শত লিচু নষ্ট হয়ে গেল। যাতায়াতের সময়, যাওয়ার সময় 6 শত লিচু নষ্ট হয়ে গেল। বাকি প্রতি শত লিচু কত টাকা দরে বিক্রয় করলেন? এই যে প্রতি শত আমাদের বলছে প্রতি শত লিচু কত টাকা দরে বিক্রয় করলেন, তার মোট বিক্রয় করলে তার মোট 2000 টাকা লাভ হবে। এখানে লাভটা আছে, আমাদের বিক্রয় মূল্যটা দেওয়া নাই। যদি আমাদের বিক্রয় মূল্যটা না দেওয়া থাকে তাহলে তো আমরা বুঝতে পারবো না যে কত টাকা আমার লাভ হয়েছে। তাহলে অবশ্যই আমাদের বিক্রয় মূল্যটা বের করে নিতে হবে। বিক্রয় মূল্যটা বের করার নিয়ম হচ্ছে ক্রয় মূল্যের সাথে লাভটা যোগ করলে বিক্রয় মূল্যটা আমরা পেয়ে যাব। তাহলে চলো আমরা আগে বিক্রয় মূল্যটা বের করি। তাহলে প্রথমে আমরা লিখব 2000 টাকা লাভে, এই যে লাভটা এখানে দেওয়া আছে 2000 টাকা লাভ হবে। তাহলে 2000 টাকা লাভে আমাদের বিক্রয় মূল্যটা বের করতে হবে। বিক্রয় মূল্য ইকুয়াল টু লাভ প্লাস ক্রয় মূল্য। তোমরা মনে রাখবে বিক্রয় মূল্য বের করার সূত্রটা হচ্ছে বিক্রয় মূল্য ইকুয়াল টু লাভের সাথে ক্রয় মূল্যটা যোগ করলে আমরা বিক্রয় মূল্যটা পাবো। তাহলে লাভটা কত? লাভটা হচ্ছে যে 2000 টাকা, 2000 টাকা প্লাস ক্রয় মূল্যটা কত? এই যে 15,000 টাকা, কারণ 15,000 টাকা দিয়ে লিচুগুলো 120 শত লিচু ক্রয় করছে। তাহলে আমাদের কত টাকা হবে? তাহলে আমাদের টাকাটা হবে 15,000 আর 2000, 17,000 টাকা হবে। তাহলে আমরা লাভটা কত, বিক্রয় মূল্যটা কত পাইলাম? 17,000 টাকা। তারপর এখানে বলছে যাতায়াতের সময় 600 লিচু নষ্ট হয়ে গেলে, হয়ে যাওয়ার পরটা কিন্তু আমাদের বলছে বের করার জন্য, বাকি যে বাকি নষ্ট হওয়ার পর যে বাকি অবশিষ্টটা রইলো এইটার উপরে বলছে বের করার জন্য, বাকি প্রতি শত লিচু কত টাকা দরে বিক্রয় করলে তার মোট 2000 টাকা লাভ হবে। তাহলে আমরা লিখবো 600 লিচু নষ্ট হওয়ার পর অবশিষ্ট লিচু অবশিষ্ট লিচুটা কত রইল? আমাদের টোটাল লিচুটা কেনা হয়েছে কত? 120 শত, 120 শত লিচু কেনা হয়েছে। এর মধ্যে কত শত নষ্ট হয়েছে? 6 শত। 6 শত নষ্ট হয়ে গেলে আমাদের থাকবে কত? আমাদের থাকবে হচ্ছে 114 শত, 14 শত লিচু। তা এখন আমাদের বলছে এই যে আমাদের বিক্রয় মূল্যটা বের করছি, আমাদের লিচু সংখ্যাটাও বের করছি, অবশিষ্ট যে লিচুটা। এখন আমাদের বলছে বাকি প্রতি শত লিচু কত টাকা দরে বিক্রয় করলে তার মোট এত 2000 টাকা লাভ হবে প্রতি শত। তাহলে আমরা এইভাবে লিখবো 114 শত লিচুর বিক্রয় মূল্য হচ্ছে 17,000 টাকা। টোটাল আমাদের অবশিষ্ট লিচু এটা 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 সমান সমান লিখতে হবে। এটা দেখো এটা কিভাবে করতে হয়, 114 শত লিচুর বিক্রয় মূল্য, কারণ আমাদের 100 মানে 1 শত লিচু বাইর করতে হবে, এখানে আছে 114 শত, 114 শত লিচুর বিক্রয় মূল্য হচ্ছে 17,000 টাকা, 17,000 টাকা। তাহলে অবশ্যই আমাদের এক শত লিচু বের করতে হবে। 1 শত লিচুর বিক্রয় মূল্য, এখন এটা ভাগ হবে, কি কারণে ভাগ হবে? আগে আছে 14, পরেরটা দেখো উপরটা বড় নিচেটা ছোট হইলে ভাগ হয়, উপরটা ছোট নিচেটা বড় হইলে গুণ হয়। তাহলে আমাদের কি হবে? ভাগ হবে 17,000 ভাগ 114। তাহলে আমরা 1 শত লিচুর দামটা আমরা বের করতে পারবো। মানে যে প্রতি শত লিচু বলছে, প্রতি মানে এক, এই ক্যালকুলেটর আমাদের বের করে নিব 17,000 ভাগ 114, তাহলে আমরা পাবো 149 দশমিক, অনেক বড় মান আসে, আমরা দুই ঘর ধরবো দশমিকের পরে, আমরা পাবো 149.12 টাকা। আমরা পাইলাম কত? প্রতি শত লিচু মানে 1 শত লিচুর দাম হচ্ছে 189 দশমিক, মানে প্রতি 1 শত বলতে একটাকে বোঝানো হচ্ছে 112 টাকা। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা 20 নং অঙ্কটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, চলো এখন আমরা অনুশীলনী 21 নং অঙ্কটি সমাধান করি। এখানে বলছে একটি সাইকেল 5,000 টাকা দিয়ে ক্রয় করে 12% লাভে বিক্রয় করলে মোট কত টাকা লাভ হবে? সাইকেলটির বিক্রয় মূল্য কত? আমাদের বলছে মোট কত টাকা লাভ হবে এবং সাইকেলটির বিক্রয় মূল্য কত, দুইটাই বের করার জন্য বলছে। তাহলে আগে আমাদের লাভটা বের করতে হবে, লাভ না বের করে বিক্রয় মূল্য বের করা সম্ভব না।
তাহলে আমরা এখানে দেখো ক্রয় মূল্য হচ্ছে সাইকেলটি এত টাকা দিয়ে ক্রয় করছে, ক্রয় মূল্য ৫,০০০ টাকা, আর লাভ হচ্ছে কত? 12%। 12% বলতে আমরা কি বুঝি? 100 টাকার উপর 12 টাকা লাভ হয়, 100 টাকার উপর 12 টাকা। তাহলে এখানে আমরা লিখব 100 টাকায় লাভ হয়, 100 টাকায় লাভ হয় কত টাকা? 12 টাকা, কারণ এখানে 12 টাকা লাভ, 12% লাভ হয়। এখানে কি বলছে? 12% লাভে বিক্রয় করলে 12% লাভে। তাহলে এই 12% বলতে আমরা কি বুঝি? পার্সেন্টের জন্য 100 আর লাভ হবে কত? 12 টাকা। তাহলে 100 টাকার উপর 12 টাকা লাভ হয়, 100 টাকায় লাভ হয় 12 টাকা। সুতরাং 1 টাকায় লাভ হয়, এই যে এখানে দেখো উপরের সংখ্যাটা 100 আর নিচের সংখ্যাটা 1, উপরেরটা বড় নিচেরটা ছোট হইলে মনে রাখবো ভাগ হবে, উপরেরটা বড় নিচেরটা ছোট হইলে ভাগ হবে। তাহলে উপর হবে 12 আর নিচে হবে 100 টাকা। তারপর আমরা কিনছিলাম কত দিয়া? 500 টাকা দিয়া। তাহলে সুতরাং ৫,০০০ টাকা দিয়া, তাহলে আমরা লিখবো ৫,০০০ টাকায় লাভ হয়। তাহলে এই যে এইখানে দেখো এটার মধ্যে এটা বড় আছে না এটা ছোট আছে না, এই কারণে ভাগ হয়েছে না। এখন এই দুটার মধ্যে কম্পেয়ার হবে, এটা ছোট এটা বড়, এটা ছোট এটা বড় হইলে গিয়ে গুণ হবে, গুণ কার সাথে হবে? উপরেরটার সাথে। 12 গুণ ৫,০০০ আর নিচে হবে 100। এখন যদি আমরা কাটাকাটি করি, এই দুটা শূন্য কাটা, এই দুটা শূন্য কাটা, তাহলে নিচের একের কোনো মূল্য নেই। 50-এর সাথে 12 গুণ করলে আমরা ফলটা পাবো 600 টাকা। তাহলে আমাদের লাভটা কত হয়েছে? 600 টাকা। এখন আমরা বিক্রয় মূল্যটা বের করতে পারবো। এই যে লাভ কত টাকা লাভ হবে, এই যে লাভটা বের করছি। এখন বলছে সাইকেলটি বিক্রয় মূল্য কত। তো বিক্রয় মূল্য বের করতে গেলে লাভের সাথে ক্রয় মূল্য যোগ করলে বিক্রয় মূল্যটা হয়ে যাবে। তাহলে ক্রয় মূল্য আছে ৫,০০০ আর লাভ আছে 600 টাকা। তাহলে আমরা এখানে লিখবো, আগে এটা লিখে নিব। সুতরাং লাভ কত টাকা? 600 টাকা। এখন আমরা বিক্রয় মূল্যটা বাইর করব। সুতরাং বিক্রয় মূল্য ইকুয়াল টু ক্রয় মূল্য প্লাস লাভ। তাই আমাদের দুইটা মান বের করতে হবে। ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে যে ৫,০০০ টাকা উদ্দীপকে দেওয়া আছে, প্লাস লাভটা কত? এই যে লাভটা হচ্ছে 600 টাকা, 600। তাহলে আমরা যে টাকাটা পাবো এটা হচ্ছে বিক্রয় মূল্য, ৫,৬০০ টাকা আমরা পাবো। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।